শেষ মোনাজাত মনে করিয়া, জীবনের আখিরি মোনাজাত মনে করিয়া আল্লাহর হুজুরে দুইখানা হাত উঠাইয়া মহব্বতের সাথে সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আয় রব্বুল আলামিন, ওহে পরম পবিত্র করুণাময় খোদা, আমরা তোমার বুদ্ধি ভাই গুনাহগার বান্দা গো আল্লাহ, তোমার হুকুম পবিত্র মাগরিবের নামাজ জামাতের সহিত আদায় করিয়া তরিকা বিশেষ কিয়ামে তরিকার দ্বিতীয় জিফা ফা কালাম ফাতিহা শরীফ তিলাওয়াত করিয়া গো আল্লাহ, তোমার শাহী দরবারে হাত তুলে কান্দিরে মাওলা, আমাদের পাক কালাম ফাতিহা শরীফের ভুল চুকল বেয়াদবি মাফ করো, মাফ করিয়া কবুল করো, কবুল করিয়া গুনাহগার মিসকিনদের তরফ হইতে নজর পৌঁছা দাও আল্লাহ, সব নজর পৌঁছা দাও। তরিকার ইমাম, তরিকার বাদশাহ, ইমাম রব্বানি, কামে জামানি, রফুল মাকানি, মাহবুব সুবহানি, হযরত মুজাদ্দিদ আল ফিসানি আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনার বিবি সাহেবা, তিনার চারি লড়কা খাজেন রহমান, তিনাদের নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল ফরমাইছেন প্রত্যেকের আরওয়াহ পাকের হুজুরে দয়া করিয়া নজর পৌঁছাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ দয়া করে সব পৌঁছায় দাও। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম তাদের নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল ফরমাইছেন প্রত্যেকের আরওয়াহ পাকের হুজুরে সব নজর পৌঁছায় দাও আল্লাহ। রব্বুল আলামিন সব পৌঁছায় দাও। খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, মাইনুদ্দিন চিশতি আজমিরি সিন্দি রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, কলন্দর রহমাতুল্লাহ আলাইহি, মুসাব্বির রহমাতুল্লাহ আলাইহি, জুনাইদ মিসরি রহমাতুল্লাহ আলাইহি, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি, শাহজালাল শাহ পরান শাহ কামান শাহ ফজল রহমাতুল্লাহ আলাইহি, বাংলার জমিন থেকে তথা তামাম পৃথিবীর বুক থেকে আল্লাহ যত হক্কানি ওলি আল্লাহ যার যার মাজার পাকে আরাম করতেছেন গো আল্লাহ, প্রত্যেকের পাকের হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন সাহেবের পৌঁছে দাও। শাহ সুফি সৈয়দ ফতেহ রহমাতুল্লাহ আলাইহি সাহেব, কুতুবুল শাহ শাহ সুফি সৈয়দ ওয়াজিদ রহমাতুল্লাহ আলাইহি, তাদের নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল ফরমাইছেন প্রত্যেকের পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ধরনে মাকনুন মারহুমা মাগফিরা হযরত জোহনা খাতুন রহমাতুল্লাহ আলাইহি, তিনার কলিজার টুকরা সৈয়দ হাসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, তিনাদের নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল ফরমাইছেন প্রত্যেকের পাকের হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন সাহেবের পৌঁছে দাও।
আরফে কামেল মুর্শিদে মুকাম্মেল পীর বেমিসাল খাজেন রহমান শাহ সুফি খাজেন পুরি কুদ্দুস রুহুল সাহেব আমাদের দাদা হুজুর পাক রোজায় এই না গুনাহগার মিসকিনদের তরফ হইতে সব নজর পৌঁছাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সব পৌঁছে দাও। ধরনের লকডাউন মারহুমা মাগফুরা দাদি বিরাম মাজার হুজুরে আমার দাদু জানে দরবার বাবা জান খিসাক রবা তেনাদের যত মুরিদান তামাম পৃথিবীর বুকে ঘুমায় আছে প্রত্যেকের আরো পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন সব নজর পৌঁছে দাও। আমার আকা, আমার সাহেব, আমার কলিজার মোটা, আমার আলো পথের দিশারি, ইহু পরকালের একমাত্র দরদি বান্ধব। আল্লাহ যে দরদি বান্ধব নিজেরা খাইয়া আমার সন্তানদেরকে খানা খাওয়াইছে, নিজেরা ঘুমাইয়া আমার সন্তানদেরকে ঘুম পাড়াইতেছে গো আল্লাহ। যেই দরদি বান্ধবের খানা ছিল মরিদি, যেই দরদি বান্ধবের আরামের বিছানা ছিল মরিদি, যিনি দিবানিশি মরিদি মরিদি বলে হু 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 করে কান্দ গো আল্লাহ, সেই দরদি বান্ধবকে আমরা কি নজর দিব? আজকের এই পাক কালাম প্রদান শরীফ কোটি কোটি গুণ সব বানাইয়া আমার দয়াল বাবার নূরের রওজায় নজর পৌঁছাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমার দয়াল পীরার আপন আপন পিতৃকুল মাতৃকুল শ্বশুর কুল শাশুড়ি কুল ভালোবাসল তিনার তিনার কলিজার টুকরা যত মুরিদান আল্লাহ মারহুমা মাগফুরা বড় বিরাম মাজান মারহুমা মাগফুরা বিরাম মাজান আলহাজ বড় দুলা বাজান সহ খালামণি তাওয়ামদ আল্লাহ তাও সাহেব মহাসাহেব সহ দরবার শরীফের গোরস্থানের মধ্যে যত প্রবীণ জাকের বাইরা শেখ বাইরা ঘুমায় গেল, প্রত্যেকের আরো পাকের হুজুর সব নজর পৌঁছাও। রব্বুল আলামিন সব নজর পৌঁছে দাও। হাজার নামাজ লিখে আমরা যারা মিসকিনের দ্বারা তোমার দ্বারা হাত তুললাম গো আল্লাহ, আমাদের যারা যতই গানা আব্বা আম্মা দাদা দাদি নানা নানি খালা খালু ফুফা ফুফি আল্লাহ মামা মামি ভাই বাস্তা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ি মেল মহব্বতের লোক দুনিয়ার বুক থেকে যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ প্রত্যেকের পাকে হুজুরে সব নজর পৌঁছাও আল্লাহ। রব্বুল আলামিন আজকে পাকলাম ফতেহ শরীফের বাবরকতে বিশ্ব ওলি আমার দয়াল পীর খাজা বাবার উসিলায় প্রত্যেকের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউসের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ তিনাদের কবরের উপর তুমি আল্লাহ রাজি আর খুশ থাকো, তাদের কবরকে কুশাদা করো, কবরকে রোশন করো আল্লাহ। তেনাদের সববার কবরকে তুমি জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম বানাও আল্লাহ। রব্বুল আলামিন এই তরিকার গোলামি করতে যাইয়া আল্লাহ অত্র এলাকার মধ্যে আটরশি শিশু আল্লাহ বৃহত্তম সদরপুর ফরিদপুরের জেলার মধ্যে যত জাকের ভাই জাকের বোন ঘুমায় গেছে গো আল্লাহ, প্রত্যেকের পাকের হুজুরে দয়া করে হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। রব্বুল আলামিন তিন সব্বার সিলায় তোমার ফজল করম রহমে তোমার হাবিব পাকের খাতিরে আমাদের প্রত্যেকের তকদিরের থেকে তুমি দয়া করে বুড়ায় কাটায় দাও গো আল্লাহ। আমরা পাপী, আমরা গুনাহগার, তুমি গফুর গফফার রহমান রহিম আল্লাহ। কোটি কোটি গুনাহ যদি তোমার দ্বারা করে থাকি আল্লাহ, আল্লাহ গুনায় গুনায় যদি পাহাড় পরিমাণে হয়ে থাকে, আসমানে যত তারকারাশি পাতালে যত বড় গুনাহ তাহার চাইতেও যদি অধিক গুনাহ করে থাকে হে মাওলা, তোমার নামের চাইতে আমরা অধিক গুনাহ করি নাই রে মাওলা। তাই তোমার রহমান নামের খাতিরে পাক কালাম শরীফ ফাতিহা শরীফ বাবরকতে বিশ্ব লেখাতা বাবা ফরিদপুরি কেবলা জান হুজুর ওসিলায় আমাদের তামাম জীবনের গুনাহ দয়া করে তুমি মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন চলতি বালা মুসিবত গজব হইতে বাঁচাও, মানুষ শয়তান, জিন শয়তান, আনোয়ার শয়তান, নবী শয়তান, খবির শয়তান, আল্লাহ মুনাফিক শয়তান, সমস্ত শয়তান হাত হইতে আমার জাকের ভাই জাকের বন্দের সমাজের সবাইকে দয়া করে তুমি হেফাজত করো মাওলা। রব্বুল আলামিন বাংলাদেশ সব তামাম পৃথিবীর বুক থেকে বিশ্ব জাকের মঞ্জিলে দরবার শরীফের আমার বাবার গোলামেরা, আমার বাবার মুরিদ সন্তানেরা আসে বলল, অনেকে বিভিন্ন বালা মুসিবত নালিশ লইয়া আসে। আল্লাহ প্রত্যেকের খেদমত গোলামি দয়া করে তুমি কবুল আর মঞ্জুর করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের আছে অন্য ডিপার্টমেন্টে জাকের ভাইরা খেদমত করতেছে। আমার বাবার মহাপবিত্র রওজা শরীফে শরীয়তপুর, আল্লাহ শরীয়তপুরের জাকের ভাইরা গোলামি করে গো আল্লাহ, প্রত্যেকের গেলাম গোলামি আল্লাহ দয়া করে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ইহার বদলতে আল্লাহ শব্দের তকদির থেকে বড়াই কাটায় নাও আল্লাহ। সংসারের মধ্যে আল্লাহ আত্মীয় স্বজন আল্লাহ পরিবার পরিজনকে তুমি হেফাজত রায় করে মাওলা। জানে মানে সবাইকে আপন পীরের গোলামি খেদমত করার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। রব্বুল আলামিন খাস করে আল্লাহ তোমার বর্তমান জামানা মুসিবতের জামানা আল্লাহ বাংলাদেশ সহ তামাম পৃথিবীর বুকে করোনা নামক মহামারী ভাইরাসকে দয়া করে তুমি চিরদিনের জন্য ওঠায় না মাওলা। আর এই তুমি ভিক্ষা দাও, একদম যেন তোমার নাম না ভুলে যায়, তোমার নাম ঘুমে, তোমার নাম শয়নে, তোমার নাম জাগরণে, তোমার নাম লইতে লইতে তোমার গুণগান গাইতে গাইতে আমাদের সবাইকে খাতে মাবিন খায়ে নসিব করে দাও আল্লাহ। তামাম পৃথিবীর বুকে সত্যের বাড়ি পৌঁছে দাও, তামাম পৃথিবীর ঘরে ঘরে সত্যের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য আমার খাতে মামানকে দেওয়া সম্মান সম্পন্ন করার জন্য তামাম পৃথিবীর জাগরানদের দুঃখে সুখে সান্ত্বনা বাণী শোনাইবার জন্য আমার খাতে মামানকে উত্তরাধিকার স্থলাভিষিক্ত আল্লাহ আল্লাহ আলী আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে গোলামদের মাঝে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। আমাদের পরম শ্রদ্ধেয় আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, খাজা ছোট চাচা মিয়া মুজাদ্দিদি সাহেব সহ খাজা পরিবার সকল সদস্য সদস্যবৃন্দদেরকে হাত বাড়ায় দাও আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন। ইনদাল মাউতি লা ইলাহা।